আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা ভিডিওটি দেখতে পাচ্ছেন তারা বুঝবেন যে বর্তমান বাংলাদেশে নারী বিষয়ক সংস্কার নিয়ে প্রধান উপদেষ্টার কাছে কিছু দাবি জানিয়েছেন। মূলত আজকে তাদের বিষয়ে কিছু কথা বলবো। তো সেই বিষয় নিয়ে বাংলাদেশ হেফাজত ইসলাম সোহরাওয়ার্দী মাঠে আন্দোলন ডেকেছেন। তাদের এই দাবি বাতিল করতে হবে সেই লক্ষ্যে 3 তারিখ শনিবার। তো দেখেন, তারা কিছু দাবি জানিয়েছেন যা ইসলাম সমর্থন তো করেই না, আপনার বিবেকও সমর্থন করবে না। এমনকি তারা যে দাবি জানিয়েছেন সেই দাবিটা নিতান্তই ভুল। তারা দাবি জানিয়েছেন যে পতিতাদেরকে সামাজিক সম্মান দিতে হবে। একটু চিন্তা করে দেখেন তো, একজন পতিতা যদি সামাজিক সম্মান পায় তাহলে ওই একটা পতিতা হাজারটা পতিতা তৈরি করতে পারবে না। সেদিক না হয় বাদই দিলাম। তারা যদি এই দাবি জানাতো যে তাদেরকে সামাজিক সম্মান নয়, তারা যে পথে আছে ওই পথ থেকে ব্যাক করতে হবে, তাদের ব্যাক করার পরে নারীর সম্মান দিতে হবে, ইজ্জত দিতে হবে। কারণ একটা মেয়ে আমার জানা মতে টাকা পয়সার জন্যই কিন্তু পতিতালয়ে যায়, পতিতা হয়, বেশ্যা হয়। বাড়ির টাকা পয়সাতে না, টাকা পয়সা নাই, অভাব, সংসার চলে না, কিংবা দেখার মতো কেউ নাই, বাবা মা ফেলে চলে গেছে, স্বামী রেখে চলে গেছে, কি করবে সে? তখন সে পতিতালয়ে যায়, পতিতার কাজ করে। তো যদি সংস্কারটা এমন হতো যে তাদেরকে পতিতালয়ের থেকে বের করে এনে সম্মান দিতে হবে, নারী বানিয়ে, যেই নারী একজন আদর্শবান নারী, সেই রকম একটা নারী বানিয়ে তাকে সম্মান দিতে হবে, তাহলে ঠিক ছিল। না হয়তো দেখবেন বাংলাদেশ ইউরোপ কান্ট্রি হতে সময় লাগবে না, সাদা চামড়াদের মতো হতে সময় লাগবে না। তাদের আরও কিছু দাবি আছে, ছেলে মেয়েকে সম্পদের সমান অধিকার দিতে হবে। এতদিন একদল জ্বালিয়ে গেছে, বলে গেছে মেয়ে ছেলের সমান অধিকার। আমরা ভাই তো মেয়েদের সম্মান, ইসলাম তো মেয়েদের সম্মান আরও বেশি দেয়, ছেলেদের তুলনায় বেশি। আপনারা তো রাস্তায় বের করেছেন, মেয়েদের যে কাজ না সেই কাজও মেয়েদের দিয়েছেন। যাই হোক, এখন এসে যখন সম্পদের সমান অধিকার চাচ্ছেন, এটা কিভাবে ঠিক হয় বলেন তো? একটা মেয়ে তার স্বামীর কাছ থেকে পাবে, একটা মেয়ে তার বাবার বাড়ি থেকে পাবে, একটা মেয়ে তার মায়ের অংশ থেকে পাবে, কিন্তু একটা ছেলে কি তাই? আরো অনেকগুলো বিষয় আছে যেগুলো ইসলাম সমর্থনই করে না, সেইগুলোর দাবি জানিয়েছেন। আশা করি এই দাবি পূরণ হবে না, এই দাবি মানাও যাবে না। জানি না এই ভিডিওটা উপদেষ্টা পর্যন্ত পৌঁছাবে কিনা। প্রধান উপদেষ্টাকে বলবো যে আপনি দিনের খাতিরে, দিনের তাগাদা নিয়ে, দিনের উপর অটল থেকে এই দাবিগুলোর কথা স্মরণ করবেন। এই দাবি মানবেন না, এই দাবি মানতেও দেবেন না। দেশটাকে বাঁচান। আমার দেশ সোনার বাংলাদেশ, এদেশে লক্ষ কোটি আলেম আছে। এই দেশে যদি পতিতাকে সম্মান দেওয়া হয়, আলেম ওলামা কোথায় যাবে? আলেম ওলামার সম্মান কোথায় যাবে? দেশ তো শাহজালালের দেশ, শাহপরানের দেশ। আসেন, দেশটাকে সংস্কার, যেভাবে সংস্কার করলে দেশের উন্নতি হবে, মঙ্গল হবে, সেইভাবে সংস্কার করি। সাদা চামড়াদের মতো নয়, জিনাকে ছড়ায় দিয়ে সংস্কার নয়, জিনাকে বন্ধ করে সংস্কার করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।